এবার তবে দেখা যাক জলিল মিয়ার টিয়ার ভবিষ্যৎবাণী।
আজ bpl আসরের দশম ম্যাচে তামিম ইকবালের ফরচুন বরিশালের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। হ্যাঁ প্রিয় দর্শক, ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর এই ম্যাচকে নিয়ে দর্শক মহলে উত্তেজনার শেষ নেই। এবার এই ম্যাচকে নিয়েও প্রতি ম্যাচের মতো ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন প্রতিবেদনের বাকি অংশে। তামিম ইকবালের ফরচুন বরিশাল এবারের bpl আসরের প্রথম ম্যাচেই দুর্বার রাজশাহীকে 4 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছিল। তারপর রংপুরের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরেছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। আর এবার নিজেদের তৃতীয় ম্যাচ ও bpl আসরের দশম ম্যাচে আবারও দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে tamim iqbal। তবে এই ম্যাচ শুরুর আগেই কোন দল জিতবে জানিয়ে দিয়েছে জ্যোতিষী টিয়া। প্রতি ম্যাচের মতো ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহীর ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করলে জানা যায় এই ম্যাচেও তামিম ইকবালের ফরচুন বরিশাল জিততে চলেছে। তো প্রিয় দর্শক, বরিশাল বনাম রাজশাহীর ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।